সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আজকে আমরা চলে আসলাম সুরঞ্জনা ইকো পার্কে। ফেসবুকে ঢুকলেই দেখি এই পার্কের ভিডিও দিয়ে ভরপুর, কিন্তু এই পার্কে আসার জন্য যে এত এত কষ্ট করতে হয় সেটা আর আমাদের জানা ছিল না। প্রায় চারশো কিলো রাস্তা আমরা বাইক রাইড করে এই জায়গাটিতে আসছি, তো বুঝতেই পারতেছেন আমাদের অবস্থা কি। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে বাসায় বসে বসে এতটা পরিমাণ বোর হচ্ছিলাম তার বলার মতো না, খাইয়ে শুয়ে আর দিন যাচ্ছিল না। ফোন টিপতে টিপতে হুট করে দেখলাম যে এই সব জায়গাগুলা, তো এত সুন্দর সুন্দর জায়গা দেখার পর আমার তো মাথার তার ছিঁড়ে গেল। যেই ভাবা সেই কাজ, সবকিছু আমি গুছিয়ে নিয়ে বের হয়ে পড়লাম রাজশাহী থেকে বরগুনা জেলার উদ্দেশ্যে। তো রাজশাহী থেকে আমরা সর্বপ্রথম চলে আসলাম যশোরে, যশোর থেকে আমরা সোজা চলে আসলাম খুলনাতে। খুলনাতে আসার সময় আমাদের রাত হয়ে গেছিল, তো এইখানে আমরা এক রাত স্টে করি। তারপর দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বরগুনার উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাজশাহী থেকে বরগুনা আসার যে রাস্তাগুলা ছিল, মানে যে রাস্তাগুলা আমরা পার হয়ে বরগুনাতে আসছি, সেই রাস্তাগুলা যে এত খারাপ তার কল্পনাতেও ভাবিনি। তো এই রাস্তাগুলো পার হয়ে আসার পর আমার বাইকের অবস্থা একদম শেষ। তো আমার বাইক যদি দশ বছর বেঁচে থাকতো তাহলে এখন মনে করেন আর পাঁচ বছর বাঁচবে। তো বুঝতেই পারতেছেন কি অবস্থা রাস্তার। তো খুলনা থেকে বরগুনা ঢোকার হচ্ছে দুইটা রাস্তা, একটা হচ্ছে বরিশাল দিয়ে আর একটা হচ্ছে ফেরিঘাট দিয়ে। তো ফেরিঘাট দিয়ে আসতে হলে আপনাদের তিনবার আর কি ফেরি পার হতে হবে, তারপরেই কিন্তু আপনারা বরগুনা জেলাতে ঢুকতে পারবেন। আর বরিশাল দিয়ে গেলে একটু ঘুরে হবে, কিন্তু আপনারা রাস্তা দিয়ে যাইতে পারবেন। তো আমরা ফেরিঘাট হয়ে তিনবার ফেরি পার করে আমরা অলরেডি চলে আসলাম সুরঞ্জনা ইকো পার্কে। এখন আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো। তো এখানে টিকিট হচ্ছে একশো টাকা করে পার পার্সন। তো আপনারা চাইলে এখানে যদি লাঞ্চ করেন তাহলে তার জন্য এক্সট্রা টাকা আপনাদের পে করতে হবে। এখন আমরা পার্কের মধ্যে চলে আসলাম, এসে আমরা সোজা বাম দিকে চলে আসলাম। বাম দিকে এসে দেখি এইদিকে জঙ্গলে ভরপুর। তো জঙ্গল টঙ্গল পার করার পর আমরা চলে আসলাম সেই জায়গাতে। তো এই যে দেখেন এই জায়গাটা, তো এই জায়গাটাই এত ভাইরাল। তো যাই হোক, এই জায়গাটা দেখে আর কি সুন্দরই লাগতেছিল। তো এই পার্কটা জঙ্গলের মধ্যে হওয়ার জন্য কিন্তু এতটা ফেমাস। তো দেখতে পাচ্ছেন চারিদিকে যত দূরই চোখ যায় চারিদিকে কিন্তু জঙ্গল, মানে বন জঙ্গল লতা পাতা দিয়ে কিন্তু ভরপুর। এর জন্যই কিন্তু আপনাদের এত ভালো লাগবে এই জায়গাটিতে আসলে। এখন আমরা সোজা সামনে চলে আসলাম। সামনে এসেও দেখি বন জঙ্গলে ভরপুর। তো এইদিকে যত আসছিলাম আরো ভালো লাগতেছিল, কারণ গাছপালা একদম ন্যাচারাল যে বিউটিটা ওইটা আপনারা উপভোগ করতে পারবেন এইখানে। তো এইখানে দেখেন বসার ছোট ছোট জায়গা আছে আর চারিদিকে দৃশ্যটা উপভোগ করা যায়, এর জন্য কিন্তু আরো ভালো লাগে। এতদিন আপনারা মাটিতে ঘরবাড়ি দেখছেন, এখন দেখবেন গাছে। তো এই যে দেখতে পাচ্ছেন গাছে এই ঘরবাড়ি দেখে আমরা সোজা একদম গাছের মগডালে উঠে গেলাম। তো এখন যদি বৃষ্টি আসতো তাহলে কিন্তু সেই হইতো, কারণ এই বনের মধ্যে বৃষ্টিতে ভিজার ফিলটা কিন্তু অন্যরকম হইতো। যতদূর চোখ যায় কিন্তু বন জঙ্গলে ভরপুর। তো একটা জিনিস আমরা মিস করছি, সেটা হচ্ছে বনের মধ্যে দিয়ে যে রাস্তাটা আমরা দেখছিলাম ফেসবুকের ভিডিওতে, ওই রাস্তাটা কিন্তু আমরা পাইনি, কারণ ওই রাস্তাটা ভেঙে ফেলছে। আবার হয়তো নতুন করে দিবে, নতুনভাবে সুন্দর করে সাজাবে। তো এখন আপনারা যারা এই মুহূর্তে আসতে চাচ্ছেন তারা কিন্তু এই একটা জিনিস মিস করবেন। আর এখানে আসার পর অবশ্যই সাবধানে আসবেন, কারণ এই যে যে কাঠগুলা দিয়ে এগুলা বানানো হয়েছে এগুলা কিন্তু একদম পুরনো হয়ে গেছে, তো যখন তখন ভেঙে কিন্তু ভিতরে নিচে চলে যাইতে পারেন। তো অবশ্যই আপনারা এসে সাবধানে চলাফেরা করবেন এই দিক দিয়ে। তো এটা হচ্ছে পদ্মপুকুর। পদ্মপুকুরে অনেক কিন্তু পদ্মফুল ফুটেছিল, তো এখানকার দৃশ্যটাও অনেক ভালো লাগছে আমার কাছে। যাই হোক, ঘোরার মতো এই জায়গাগুলাই ছিল। তো যা যা ছিল এই পার্কে সবকিছু আপনাদের ভিডিওতে দেখিয়ে দিছি। এখন কথা হচ্ছে আপনারা যদি বাইক নিয়ে দুইজন আসেন তাহলে আপনাদের আর কি তিন হাজার থেকে চার হাজারের মতো খরচ হবে, মানে দুজনার তিন চারশো কিলো রাস্তা আপনারা রাইড করার পর আপনাদের এই খরচটা আসবে। তো আপনারা যদি প্রিমিয়াম ভাবে চলতে চান তাহলে একটু বাড়বে, এটা আপনারা সবাই জানেন। তো যাই হোক, এরকমই খরচ পড়বে বাইক নিয়ে আসলে আমাদের যেটা পড়ছে। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর নেক্সটে এর থেকেও ভালো একটা জায়গা নিয়ে কিন্তু আপনাদের মধ্যে ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।